বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম আমার কৈফিয়ত কবিতায় শেষ অংশে লিখলেন, রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যাই এ রক্ত লেখা। প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ। পরাধীন ভারতবর্ষে ইংরেজদের অত্যাচারের কথাকে তুলে ধরতে গিয়ে তুলে ধরার পরে কথা বললেন। আসলে একার দ্বারা কখনো বিপ্লব হয় না, একার দ্বারা প্রতিবাদ হয় না ঠিক। তাই কবি কাজী নজরুল ইসলাম ইংরেজদের অত্যাচারের কথাগুলোকে তুলে ধরলেন তার কাব্য কবিতার মধ্যে, জনজাগরণের চেষ্টা করলেন, মানুষের মধ্যে বিবেক বোধ, সুপ্ত বিবেককে জাগরিত করার চেষ্টা করলেন। আমাদের কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলা সাহিত্যের অঙ্গনে শ্রীজাত বলে পরিচিত, একটা বাঁক বদলের কবি হিসেবে যিনি চিহ্নিত, সেই শ্রীজাত ধর্ম কবিতার মধ্যেও ঠিক যেন এই ভাবধারার থেকেই যেন কাব্য কবিতাটা, এই ধর্ম কবিতাটা রচনা করলেন। আসলে এই কথা বলার অর্থ হচ্ছে ধর্ম কবিতারও একটা প্রেক্ষাপট আছে ছিল, যেখানে প্রধানত মুখ্য হয়ে দাঁড়িয়েছিল ধর্মীয় মৌলবাদ। দু হাজার পনেরো সালের একুশে ফেব্রুয়ারি ঢাকার একুশে বইমেলাতে খুন হতে হলো বাংলাদেশি ব্লগার অভিজিৎ রায়কে। অপরাধ কি তার? অপরাধ তিনি বিজ্ঞান মনস্ক, ধর্মীয় রক্ষণশীলতা, কুসংস্কারের বিরুদ্ধে লেখালেখি করেছে করছিলেন। স্বাভাবিক কারণে তিনি ধর্মীয় মৌলবাদের শিকার হয়ে গেলেন, খুন হতে হলো তাকে। এরই প্রতিবাদে কলম ধরলেন কবি শ্রীজাত, কলম ধরলেন ফেসবুকে। অন্ধকার লেখাগুচ্ছ এই শিরোনামে তিনি তেতাল্লিশটা কবিতা রচনা করলেন, একটা সিরিজ। এখানেকার আমাদের পাঠ্য রয়েছে চোদ্দ নম্বর কবিতাটি এই সিরিজের, যেটা ধর্ম কবিতা নামে পরিচিত। এটা পরে কবির আমাদের কবিতা সমগ্রের তিন তৃতীয় খণ্ডে রয়েছে। যাই হোক, তিনি আর বিশেষ তার অনেক আরও কাব্যগ্রন্থ ছিল, রয়েছে বর্ষামঙ্গল কিছু কবিতা, কর্কট ক্রান্তির দেশ ইত্যাদি। উড়ন্ত সব জোকার কাব্যগ্রন্থের জন্য তিনি আমাদের আনন্দ পুরস্কার পেয়েছেন, কৃত্তিবাস পুরস্কার পেয়েছেন ইত্যাদি। যাই হোক, এই ধর্ম কবিতা, এই যে অন্ধকার লেখা গুচ্ছে গুচ্ছ যে কাব্যগ্রন্থ থেকে মুখ্যত নেওয়া হলো, এই অন্ধকার লেখাগুচ্ছের ভূমিকায় তিনি লিখলেন, আমরা অন্ধকার গহ্বরে ও কৃষ্ণগহ্বরের মধ্য দিয়ে যাচ্ছি, এই কৃষ্ণগহ্বরে একবার প্রবেশ করলে আর বেরুবার পথ নেই। এই কৃষ্ণগহ্বর আসলে দুঃসময়কে বোঝানো হয়েছে, যে সময়টা ধর্মীয় মৌলবাদ দ্বারা আমাদের জনজীবন বিপর্যস্ত। আবুল ফজল মানবতন্ত্র প্রবন্ধে বলেছিলেন যে মানুষকে প্রথমত মানুষ হিসেবে দেখতে হবে, অর্থাৎ মানবতা বোধকে বা মানব ধর্মকে জাগরিত করতে চেয়েছিলেন আবুল ফজল। কিন্তু আমরা তা না করে মৌলবাদকে প্রশ্রয় দিয়ে ফেললাম। ধর্মের নামে আমাদের মধ্যে ধর্মীয় গোঁড়ামি, প্রাতিষ্ঠানিকতা প্রধান হয়ে উঠল। আমরা প্রাতিষ্ঠানিকতাকেই ধর্ম বলে জানলাম। অথচ এই দেখো ধর্মের উদ্ভবটা কিভাবে হয়েছিল, নানান বিতর্ক রয়েছে, কিন্তু এদের মধ্যে একটা দেখো, সেই মানুষ যখন অরণ্যবাসী ছিল, অরণ্যচারী গুহাবাসী ছিল, সেই সময় মানুষ বনে জঙ্গলে ঘুরে বেড়াতো। তখন আকাশে মেঘ করলে, বিদ্যুৎ চমকালে, ঝড় উঠলে মানুষ ভাবত নিশ্চয়ই তাদের অলক্ষ্যে কেউ থেকে রুষ্ট হয়ে এই সমস্ত ঘটনাগুলো সংঘটিত করছে। তখন তারা গাছ পাথর যে যেখানে যা পেত তাকেই হয়েছে পুজো করতে শুরু করেছিল। পুজোই বলতে হয়েছে ভক্তি নিষ্ঠা সহকারে তাদের ওই বিপদ থেকে উদ্ধার করার আকুতি ছিল। এখান থেকেই ধর্মের সূচনা হলো। অর্থাৎ ধৃ ধাতু ধৃ ধাতু থেকে যে ধর্মের উৎপত্তি, যার অর্থ ধারণ, তার উদ্দেশ্য কিন্তু মানব কল্যাণ ছিল, অর্থাৎ মানুষের বেঁচে থাকার জন্য শক্তি দিয়েছিল। পরবর্তীকালে ধর্মের নামে কতগুলো সংস্কার এলো, প্রাতিষ্ঠানিকতা এলো, জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ল, ধর্মীয় মৌলবাদ আমাদের গ্রাস করে ফেলল। যার নিদর্শন এই যে কবি আমাদের ধর্ম কবিতাটা লিখছেন বা অন্ধকার লেখাগুচ্ছের বাকি কবিতাগুলো লিখেছিলেন, সেখানে ওই অভিজিৎ রায়ের মৃত্যু আমরা পড়ি। এখানে ধর্ম কবিতার মধ্যে দুটো তাহলে ধর্মর রূপ দেখানো হয়েছে। একটা মানব ধর্ম। মানব ধর্মের কথা বলতে গিয়ে তিনি আব্দুল করিম খাঁ, আইনস্টাইন, কবিরের কথা বলেছেন, ভ্যান গগের কথা বলেছেন, গার্সিয়া লোরকার কথা বলেছেন, লেনিনের কথা বলেছেন। অন্যদিকে প্রাতিষ্ঠানিক ধর্মের কথা বলেছেন, যেটা আমাদের মধ্যে সংঘাতের জন্য দায়ী, সম্প্রীতি নষ্টের জন্য দায়ী। আমরা পড়ি, আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম ছিল দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থাকা মা কখনো।
ধর্ম কবিতাটা, ধর্ম শব্দটা এখানে এগারো বার ব্যবহৃত হলো। এটা একটা সনেট, অক্ষরবৃত্ত রীতিতে রচিত। তো যাই হোক, আব্দুল করিম খাঁ আঠারোশো বাহাত্তর সালের এগারোই নভেম্বর উত্তরপ্রদেশের মুজফ্ফরনগরে জন্ম। মহীশূরের মহারাজা, তিনি একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী। মহীশূরের মহারাজা তাকে হয়েছে সঙ্গীত রত্ন উপাধি দিলেন। তিনি সম্ভবত প্রথম শিল্পী যিনি রাগ সঙ্গীতে খেয়াল এবং ঠুংরি দুটো ঘরানাকে মিশ্রণ করে তিনি নিজস্ব একটা ঘরানার তৈরি করলেন, যেটা হচ্ছে কিরানা বা কৈরানা ঘরানার। যাই হোক, তিনি ধর্ম হিসাবে নিয়েছেন গানকে, সঙ্গীতকে। আইনস্টাইনের ধর্ম ছিল দিগন্ত পেরোনো। আইনস্টাইন আমরা জানি বিখ্যাত ইহুদি পরিবারে জন্ম হয়েছিল। উনিশশো একুশ সালে তিনি নোবেলও পেয়েছিলেন বিজ্ঞানে। পারমাণবিক অস্ত্রের প্রয়োগের কুফল সম্পর্কে তিনি রাসেলের সঙ্গে মিলে একটা ইস্তাহারও রচনা করেছিলেন। E is equal to M C square সূত্রও আবিষ্কার করেছিলেন, আমরা সবই জানি আইনস্টাইন। এখানে হিটলারের নাৎসি বাহিনীর আক্রমণের ভয়ে, তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে তিনি শেষ পর্যন্ত সুইজারল্যান্ডে আশ্রয় নিয়েছিলেন। যাই হোক, তিনি দিগন্ত পেরোনো বিজ্ঞান সাধনার দ্বারা, নিত্য নতুন আবিষ্কারের দ্বারা তিনি মানব কল্যাণে নিয়োজিত থেকেছেন। সভ্যতার গতিরথকে আরও এগিয়ে নিতে নিয়ে যেতে চেয়েছেন। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। চতুর্দশ শতাব্দীর শেষ ভাগে বারাণসীতে জন্ম উত্তরপ্রদেশের। তার ধর্ম ছিল সত্যের বয়ান, অর্থাৎ প্রেম এবং জীবনকে তিনি সম্পৃক্ত করে দেখেছেন। তিনি প্রেম আর জীবনকে অত্যধিক পরিমাণে গুরুত্ব দিয়ে ধর্মীয় তথাকথিত ধর্মীয় প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিকতার বিরোধিতা করেছেন। তার দোহাগুলোতে এই যে সমন্বয়, প্রেম আর জীবনের সমন্বয়ের কথা বারবার ধ্বনিত হয়েছে। তিনি বিখ্যাত সুফি সাধকও ছিলেন। আমরা এরপরে দেখি বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। বাতাস যার ধর্ম প্রবহমানতা, কখনো না থামা মানে প্রবহমানতা। যদি সে স্থির হয়ে যায় বাতাস, তাহলে জগৎ নিশ্চল হয়ে যাবে, আমরা ধ্বংস হয়ে যাব। অর্থাৎ এই যে গান বলো, বিজ্ঞান আব্দুল করিম খাঁর গান বলো, আই আইনস্টাইনের ধর্ম বলো, কবিরের সত্যের বয়ান বলো, প্রত্যেকে নিত্য নতুন চিন্তা চেতনায় জারিত হয়ে মানব কল্যাণে নিয়োজিত থেকেছেন, যে যার ক্ষেত্রে তাদের মতো করে জনজীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। পরের অংশে দেখি ভ্যান গগের ধর্ম ছিল আঁকা, উন্মাদনা আঁকা। ইনি একজন ডাচ শিল্পী, পোস্ট ইমপ্রেশনিস্ট ভাবধারায় বিশ্বাস করতেন। ইনার বিখ্যাত কিছু চিত্রকল্প রয়েছে, মোটামুটি আটশো ষাটটা তৈলচিত্র রয়েছে। এর মধ্যে হয়েছে রাতের ক্যাফে, লাল দ্রাক্ষা ক্ষেত, গম ক্ষেত ইত্যাদি ইত্যাদি। ইনি নিজের গুলিতেই নিজে হয়েছে আত্মাহুতি দিয়েছিলেন। যাই হোক, ইনি চিত্রশিল্পী ছিলেন, ডাচ চিত্রশিল্পী। গার্সিয়া লোরকার ধর্ম ছিল কবিতার জিত। গার্সিয়া লোরকা জনগণের কবি ছিলেন। ইনি বিখ্যাত নিউ ইয়র্কের কবিতা রচনা করেছিলেন। তার কাব্য কবিতার মধ্যে রাষ্ট্রশক্তির বিরুদ্ধে জেহাদ ছিল। এরপরে হয়েছে তাকে খ্যাতির শীর্ষে নিয়ে গিয়েছিল যে বইটি, সেটা হয়েছে জিপসি গাথা। রাষ্ট্রশক্তির বিরুদ্ধে জেহাদ ঘোষণার জন্য উনিশশো ছত্রিশ সালে যখন স্পেনে গৃহযুদ্ধ হয়, তখন তাকে ফ্রাঙ্কোর সৈন্যরা তুলে নিয়ে চলে যায়। কবরস্থানে তার মৃতদেহ পাওয়া যায়। বলছে লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। লেনিন রাশিয়ার বিখ্যাত আমাদের চিন্তানায়ক ছিলেন, মার্ক্সবাদীদের মধ্যে অন্যতম। তিনি রাশিয়ায় বলশেভিক বিপ্লবের প্রধানও ছিলেন। যাই হোক, তিনি চেয়েছিলেন তার চিন্তা চেতনার দ্বারা শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার কথা বলেছেন। তিনি চেয়েছেন পুরাতন জীর্ণ ব্যবস্থার অবসান ঘটিয়ে নতুনের অভিষেক। আগুনের ধর্ম আজও ভস্মের চরিত, আগুন সব কিছুকে পুড়িয়ে ছাই করে দেয়, দিয়ে নতুনের জন্য হয়েছে জমি প্রশস্ত করে, নতুনকে সাদরে বরণ করে। এরাও তেমনি তাদের প্রতিবাদের দ্বারা প্রতিবাদের আগুনে পুরাতন জীর্ণ ব্যবস্থাকে ভস্মীভূত করে নতুনকে বরণ করতে চেয়েছেন। কবি বলছেন, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরো জায়গা করে দেয়। এত এত ধর্ম বলতে এই হয়েছে আব্দুল করিম খাঁর গান বলো, আইনস্টাইনের ধর্ম, বিজ্ঞান প্রেরণ অর্থ বিজ্ঞান সাধনার কথা বলো, কবিরের কথা বলো, ভ্যান গগ, গার্সিয়া লোরকা কিংবা লেনিন।
এদের প্রত্যেকেরই যে ধর্ম, তার মূল সুর কিন্তু সৃজনশীলতা, মানব কল্যাণ ছিল। সমাজের জন্য, মানুষের জন্য কল্যাণে এরা নিযুক্ত থেকেছেন। তাই তাদের মধ্যে কোনো বিরোধ ঘটেনি। আসলে কেউ কাউকে কখনো কারোর উপর আধিপত্য বিস্তার করতে চায়নি। এ ওকে, সে তাকে আরও জায়গা করে দেয়। আসলে এদের ধর্মের হয়েছে তো মূল কথা যেহেতু সৃজনশীলতা, এদের ধর্ম যেহেতু মানব কল্যাণ, তাই প্রত্যেকে প্রত্যেকের জায়গা করে দিয়েছে, কারোর সঙ্গে কারোর সংঘাত আসেনি। তবে কেন অন্য পথ তোমাকে ভাবা ভাবাই তোমাকে। অন্য পথ বলতে কি বোঝানো হয়েছে? ধর্মের প্রাতিষ্ঠানিক পথকে বলা হয়েছে, ধর্মের প্রাতিষ্ঠানিকতা। ধর্মের নামে যে আমরা প্রাতিষ্ঠানিকতা গড়ে উঠেছি, যে প্রাতিষ্ঠানিকতাকে আমরা ধর্ম বলেই জানি, সেই প্রাতিষ্ঠানিকে প্রাতিষ্ঠানিকতাকে অন্য পথ বলা হয়েছে। তোমাকে বলতে মানুষকে বোঝানো হয়েছে। তোমার ধর্মের পথে কেন অপব্যয়? অপব্যয় বলতে মানবিকতার অপব্যয় ঘটছে। আসলে মানুষ হিসেবে মানুষকে আমরা মানুষ হিসেবে দেখছি না, মানুষকে ওই প্রাতিষ্ঠানিকতার কারণে বা ধর্মীয় মৌলবাদের কারণে তাকে হয়েছে কোনো বিশেষ ধর্মের, সে হিন্দু না সে মুসলিম না সে খ্রিস্টান, এই হিসেবে মানুষকে আমরা অ্যানালাইসিস করছি। স্বাভাবিক কারণে মানবিকতার অপচয় ঘটছে। যেখানে মানবিকতার অপচয় ঘটছে সেখানে মানব কল্যাণ হতে পারে না, সৃজনশীলতা হারিয়ে যায়। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, কি শিখিয়েছে? এই প্রাতিষ্ঠানিকতা, এই ধর্মীয় মৌলবাদী শিখিয়েছে দখলের কথা, এক ধর্মের মানুষকে আরেক ধর্মের মানুষের উপর আধিপত্য বিস্তারের কথা, যেন সে ধর্মেই নয়। অর্থাৎ এটা কখনোই হয়েছে ধর্ম নয়, এটা হয়েছে সেই ধৃধাতু থেকে আগত ধারণ করা, যেটা অর্থ, সেই ধর্ম নয়, সেই মানব ধর্ম নয়। যে ধর্মের মধ্যে রয়েছে সৃজনশীলতা, যে ধর্মের মধ্যে রয়েছে মানব কল্যাণ, সেটা এটা নয়, এটা প্রাতিষ্ঠানিকতা। এটা হয়েছে একে অন্যের উপর আধিপত্য বিস্তার করতে চায়। আর এই আধিপত্য বিস্তারের কারণেই হয়েছে এত দাঙ্গা। আমাদের মধ্যে বিভিন্ন ধর্মভুক্ত মানুষের মনের মধ্যে কি হচ্ছে বলতো? সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ভরে গেছে, বিষ বাষ্পে স্বাভাবিক কারণে সংঘাত, জনজীবন বিপর্যস্ত। আর আমরা স্বাভাবিক কারণে একটা কৃষ্ণ গহ্বরের মধ্য দিয়ে যাচ্ছি। এই কৃষ্ণ গহ্বরে প্রবেশ করছি, বেরোনোর পথ নেই, এ থেকে আমাদের হয়েছে মুক্তি নেই। যতদিন না আমাদের মধ্যে মানব ধর্ম জেগে ওঠে, যতদিন না আমাদের মধ্যে সুপ্ত যে বিবেক বোধ জাগরিত হয়, ততদিন এই থেকে মুক্তি নেই। এইভাবেই কবিতাটা শেষ করেছেন কবি শ্রীজাত।